Mister Roy, you are a lawyer, I am also. You are a lawyer, I am also. You see, Mister Nariman is not a good lawyer. How many cases you know? I have done in Supreme Court. I have done in Supreme Court. You are a lawyer, I am a lawyer. I am great. I mean, you must understand. My spine, you see, my spine is so straight. So straight. I am a, no, no, no.
Point of order.
No, no. Sir, point of order, sir. No, no point. You, Mister Gandhi, you must understand. Lok Sabha. You must understand that I have been appointed here only to save Narendra Modi. I am not trying that. My spine is, you see, my spine is very straight, very straight. I am so tall, I am so tall. My spine is so straight. My spine is so straight.
But imagine a senior leader of your party videographing another member of another party, mimicry of the chairman, mimicry of speaker. How ridiculous, how shameful, how unacceptable.
এই মুহূর্তে দীপঙ্কর সরকার আমার সঙ্গে অধ্যাপক রয়েছেন এই মুহূর্তে সেট টু থেকে। দীপঙ্কর বাবু, দু ধরনের জিনিস, মানে আমি সাইকোলজিস্ট নই, আমরা চেষ্টা করব মনস্তত্ত্ববিদের সাথে কথা বলার, কিন্তু অধ্যাপক হিসাবে আপনি এত ছাত্রছাত্রী এত মানুষকে দেখেন, দু ধরনের প্রতিক্রিয়া হতে পারে। এক হচ্ছে কল্যাণবাবুরা বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গালাগালি না করলে ওনারা টিকে থাকতে পারবেন না মিডিয়ার সামনে। আরেকটা হতে পারে ওনাদের কাছে কোনো ইনফরমেশন আছে যে ওনারা আর পেরে উঠবেন না, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে বলে বিজেপি বলছে। কি প্রবলেমটা কি
দেখুন, আজকের এই ঘটনাটাতে তিন অনেকগুলো বিষয় আছে, আমি সময় সংক্ষেপে তিনটি বিষয় আপনার কাছে উত্থাপন করতে চাইছি।
বলুন না, বলুন।
প্রথমত যে যিনি বলেছেন তিনি কাকে কি কবে বলেছেন সে সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। আমি দুটো বিষয় শুধু এখানে উল্লেখ করতে চাই। আজকে প্রয়াত বাপি লাহিড়ী বেঁচে নেই, কিন্তু বাপি লাহিড়ী যখন ওনার কাছে প্রথমবার পরাজিত হন, উনি বাপি লাহিড়ীকে যেসব শব্দ ব্যবহার করেছিলেন, কোনো রাজনৈতিক জায়গায় যাচ্ছি না, সেটা একটু মনে করলে বাপি বাড়ি যা, এবং তারপর থেকে বাপি লাহিড়ীর শারীরিক বর্ণনা নিয়ে তার গয়নাগাটি পড়া নিয়ে বলেছিলেন, সেটা একটা বিষয়। দ্বিতীয় একটা বিষয়, ইনি মা কালী সম্পর্কে মা কালীর কাছে গিয়ে আবার এই ঘটনার অনুতপ্ত যেমন কান্নাকাটি করেছিলেন, সেটাও একটা বিষয়। তৃতীয় একটা বিষয়, ইনি এনার এলাকায় সাংসদদের হিসাবে সাধারণ মানুষের সাথে যে ব্যবহার করেছিলেন সে সম্পর্কে দেখা যায়। একটা দুটো বিষয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত বিষয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজ্ঞ হতে পারে, দীর্ঘদিনের রাজনীতিবিদ হতে পারে, কিন্তু মানুষ হিসাবে তার যে আজকে বর্ণনা দিয়েছে বাংলাকে হেট করেছে। দ্বিতীয় বিষয়, যে গাছের বাঁশ তেমন তার ঝাড়, কথা তো একটা আছে, অর্থাৎ ঝাড়ের থেকে যেমন বাঁশটা হয়েছে।
অধ্যাপক বাবু,
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে এই
না না বলতে দেবো।
বিজেপির অধ্যাপক বাবু, আপনাকে জিজ্ঞেস করছি,
বলেছিলেন কি কিম্ভূত কুঙাকার।
বাংলার মুখ্যমন্ত্রীকে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলেছিলেন হুদুল কুতকুত, কাকে বলেছিলেন আপনারা জানেন? এই যে ভাষাগুলো, এই যে কথাগুলো, এগুলো কাদের সম্পর্কে বলা? প্রধানমন্ত্রী সম্পর্কে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে বলা। তা যেমন মুখ্যমন্ত্রী হবেন, তার আরেকজন মন্ত্রী, তার আরেকজন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তিনি কি বলেছেন নিশ্চয়ই আপনারা জানেন, সেই ভাষাটা আমি বর্ণনা করতে পারবো না। তিনি তেমন ভাষায় কথা বলেছেন শুভেন্দু অধিকারী সম্পর্কে। অর্থাৎ তাদের লাইনটাই হচ্ছে গিয়ে সবসময় নেগেটিভে প্রচারে থাকো, পজিটিভে মানুষের কাছে যেতে পারছে না, পজিটিভে তো মানুষের কাছে যেতে পারছে না, যার জন্য
না, পজিটিভে পজিটিভে কি মানুষের কাছে পৌঁছাতে পারছে না কেন? তৃণমূল কংগ্রেস তো এত দু হাজার চব্বিশে কি ভালো রেজাল্ট করতে পারে?
দেখুন পজিটিভে যাওয়ার জায়গা নেই, তাদের কয়লা বালি পাথর থেকে শুরু করে বেকারের চাকরি থেকে শুরু করে সব চুরি করে ফেলেছে। মমতা ব্যানার্জির মুখ এমনি এই বাংলাকে কালো করে দিয়েছে। তৃতীয় যে ঘটনাটা, একটুখানি সময় নেব, আজকে বাংলার বুকে আপনি যেটা দেখাচ্ছিলেন প্রথমে শুরু আর বিক্ষোভ দেখানোর, ভাবার বিষয় আজকে কেন জাট সম্প্রদায় বাঙালির বিরুদ্ধে বিক্ষোভ, আমি তো তাই বলতে চাইছি। পরের দিন জাঠেদের সামনে বাঙালিরা গেলে আমরা ছোট হব, হতে পারেন যে কোনো রাজ্য যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, তাদের যে কোনো করতে পারেন, কিন্তু উপরাষ্ট্রপতি চেয়ারে তো চেয়ারে তো পরের দিন উনিও যেয়ে বসতে পারেন, চেয়ারের তো মর্যাদা করা যায় না, ব্যক্তি হিসেবে কেন মর্যাদা? পার্লামেন্টে দেখুন, পার্লামেন্টের স্পিকার আর উপরাষ্ট্রপতি যে যিনি চেয়ারম্যান, রাজ্যসভা চেয়ারম্যান, দুটো পদ কিন্তু আলাদা, দুটো জায়গায় দুটো ব্যবহার করা যায় না। একটা নির্বাচিত হয়ে যায় জনগণের দ্বারা, আর একটা পরোক্ষভাবে নির্বাচিত। উপরাষ্ট্রপতি কিন্তু পদাধিকার পরে ভারতবর্ষের যেমন তিনি রাজ্যসভার চেয়ারম্যান, তেমন উপরাষ্ট্রপতি।
Vice president, president, prime minister,
অর্থাৎ এবার এবার দেখুন এদের দলেরই নেতা রাষ্ট্রপতি সম্পর্কে কি বলেছিল অখিল গিরি, আপনি নিজে জানেন।
ঠিক।
এরা রাষ্ট্রপতিকে অপমান করে, প্রধানমন্ত্রীকে অপমান করে, স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করে, এবং বাংলার মানুষকে তো পাত্তাই দেন। এরা রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে রাজ্যে। আমি একটা শব্দ বলে আছি, রাষ্ট্রীয় সন্ত্রাস, যেটা রাজ্য চলছে। এবং আপনি যদি আজকেই প্রতিবাদ করেছি, হতে পারে কালকে আমি এখানে না আসলাম, এমনও হতে পারে। এমন জায়গায় বাংলাকে দাঁড় করিয়ে দিয়েছে এবং বাংলাকে সারা ভারতবর্ষের কাছে ছোট করছে এই মমতা ব্যানার্জি। এটা মমতা ব্যানার্জির অধিকার নেই, এটা বাঙালিদের ছোট করার কোনো অধিকার কারণ নেই।
আমি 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 একবার আমি
কারণ রাম আমাদের চৈতন্যদেবের বাংলা, বিবেকানন্দের বাংলা, আমাদের রামমোহনের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, হরিচাঁদ ঠাকুরের বাংলা, লোকনাথ বাবুর বাংলা, এই বাংলাকে এভাবে ছোট করার অধিকার তৃণমূল কংগ্রেসকে নেই, কারণ নেই। আমি বলতে পারি রাজনীতি যে কোনো দলের করতে পারেন, কিন্তু বাংলাকে কি ছোট করার অধিকার কারণ নেই, এটা আমি বলবো।
আমি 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 সেট
আজকে ছোট হয়েছে বাংলা, আজকে কল্যাণ বাবুর এই আচরণের জন্য।
ঠিক, না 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 একসাথে বলবেন না। সেট ওয়ানে এক এক করে এক এক করে আমি আসছি, আপনাদের কাছে আসছি। প্রত্যেকে দয়া করে সেট ওয়ানে যারা রয়েছেন তারা এক এক করে বলুন। আমি শুরুতে শুরুতে একবার এই যে যে কথাটা বলা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে থেকে প্রবলেম বোধহয় জগদীপ ধনখড়কে নিয়ে বা তৃণমূল কংগ্রেসের আজ থেকে প্রবলেম নয়, একবার শুনে নেব জগদীপ ধনখড়কে। আসলে আরে ব্যক্তি ধনখড় চেয়ারে বসেছেন, চেয়ারকে ইনসাল্ট করা হচ্ছে দাদা, দেখুন একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বাইট।
ব্যক্তি ধনকার নয়, এরা সবসময় এরকম মানুষ হিসেবে। এটা এটা।
দিয়েছে একটা ঘোড়ার পাল, একদল ঘোড়ার পাল রাজ্য শাসন করতে পাঠিয়েছেন। এই কথাটা আমার মনে এলো কারণ ছাব্বিশে জানুয়ারি আমি একটা ঘোড়াকে দেখছিলাম।